তো সংস্কার নির্বাচন বলতে যেটা আর কি, সংস্কার তো চলিয়মান বিষয় একটা, যেহেতু এটা যুগের পর পর যুগ সংস্কার চলবে, এটা একসাথে শেষ করার বিষয় না। তবে নির্বাচন এই মুহূর্তে তো দরকার, যেহেতু বিরোধী দলগুলো নির্বাচন চাচ্ছে, নির্বাচন দরকার। এই হিসেবে আমার মতামত হইল যে নির্বাচন হ্যাঁ যত তাড়াতাড়ি সম্ভব দেওয়াই উত্তম হইব দেশের জন্য, দেশের কল্যাণের জন্য তাড়াতাড়ি নির্বাচন দেওয়াই উত্তম।
ছাত্রদের নতুন একটি দল গঠন করেছে, সেই দল নিয়ে আসলে ভবিষ্যৎ কি মনে করছেন আপনি?
এরা যে অবস্থান আছে এখন যদি টিকে থাকতে পারে মনে হয় ভালো অবস্থানে তারা পৌঁছতে পারবে। না, আমরা বিগত সরকারগুলো তো ছাত্ররা রাজনীতিতে এমনিতেই জড়াই লিছে, বিএনপিও জড়াই লিছে, আওয়ামী লীগও জড়াই লিছে, এরা রাজনীতির বাহিরে না। এখন প্রশ্ন হলো যে নেতৃত্ব, নেতৃত্বের যে বিষয়টা, এটা যারা অবসর তাদের তাদেরই দেওয়া উচিত। যারা লেখাপড়া করে, এই লেখাপড়া চলা চলাকালীন তো নেতৃত্ব দেশে সেবা করবে না, তার নিজের লেখাপড়া করবে। এই হিসেবে যারা অবসর তারাই নেতৃত্ব দেওয়া উচিত।